আজকে আলোচনা করব একটা বিশেষ বিষয় নিয়ে,
बोलो दुर्गा माई की जय। बोलो दुर्गा माई की जय।
অর্থাৎ দুর্গাপূজার বিজয়া সম্পর্কে। সত্যযুগে দেবী মহামায়া শুক্লপক্ষের দশম দিনে মহিষাসুরকে বধ করেছিলেন। সেদিন স্বর্গরাজ্যে যে সেলিব্রেশন হয়েছিল তাকে ঘিরে হয়েছিল বিজয় উৎসব। দশমীর দিন হয়েছিল বলেই তাই এর নাম বিজয়া দশমী। ক্রেতা যুগে রামচন্দ্র নবমীর দিন সন্ধেবেলা রাবণ বধ করেছিলেন এবং পরে বিজয় উৎসব পালন করেছিলেন। এই দিনে তাই বলা হয় বিজয়া দশমী। এরপর বলবো দাপর যুগের বিজয়া দশমী নিয়ে। 12 বছর অজ্ঞাতবাসের শেষ দিনে অর্থাৎ আশ্বিন মাসের শুক্লাপক্ষের দশমী তিথিতে পাণ্ডবরা তাদের শমীবৃক্ষে লুকোনো অস্ত্র উদ্ধার করে ছদ্মবেশ ত্যাগ করেছিল, করে তাদের প্রকৃত পরিচয় ঘোষণা করেছিল। যেদিন করেছিল এবং সেদিন তারা সেলিব্রেশন করেছিল, সেই দিনটা ছিল বিজয়া দশমী। কলিযুগের বিজয় সম্বন্ধে বলি। মৌর্য সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের বিজয় ঘোষণা করে 10 দিন ধরে উৎসব পালন করেছিলেন, সেটাকে অশোক বিজয়া দশমী বলা হয়। আবার ওই দিনেই অশোক বৌদ্ধ ধর্ম দীক্ষা গ্রহণ করেছিলেন তার গুরুদেবের কাছে। তিনি যুদ্ধাস্ত্র ত্যাগ করবেন বলেছিলেন। তার ধার্মিক পরিবর্তনে খুশি হয়ে দেশের জনসাধারণ দীপ জ্বালিয়ে যেদিন উৎসব পালন করেছিল, সেই সেলিব্রেশন ছিল বিজয়া উৎসব। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়। দুর্গা তো অমর, তাহলে তার আবার বিসর্জন কি? বিজয়ের বিসর্জনের তাৎপর্যই বা কি? সনাতন ধর্ম অনুযায়ী মানুষের দেহ যেমন পঞ্চভূতে অর্থাৎ আকাশ, বায়ু, জল, অগ্নি ও মাটি বিলীন হয়ে যায়, সেই রকম 5টি উপাদান দিয়ে তৈরি দেবী মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা করলে সেটি প্রতিমা হয়ে যায়। আর পুজোর শেষে দেবীকে বিদায় জানানোর পর সেটা আবার প্রাণহীন হয়ে যায়।
তাই পঞ্চতত্ত্ব অনুযায়ী দেবীর দেহ জলেই বিসর্জন দেওয়া হয়। প্রতিমা পুজোর সবশেষের ধাপ হলো বিসর্জন। জলের মধ্যেই মাটির প্রতিমা প্রকৃতিতে মিশে যায়। ধর্মীয় কার্যের মতে ঈশ্বর নিরাকার, তাই প্রতিমা পুজোর পর তার সাকার রূপ দেওয়া হয়। পুজোর শেষে সেই সাকার রূপকে বিসর্জন দিয়ে আবার নিরাকার ঈশ্বরকে ফিরিয়ে আনতে হয়। দশমী মানেই সর্বত্র বিদায়ের সুর। উমা যেদিন কৈলাসে রওনা দেন সেদিনকে দেবীর আর এক নামে পূজিত হয়ে থাকেন মর্তে, সে নাম হলো অপরাজিতা। নীল ফুলের রঙে দেবীকে বরণ করা হয়, তাই তার নাম অপরাজিতা। এদিন দুর্গা যে রূপে পূজিত হন, বিসর্জনের পর তখন তার শুরু হয় বোধন। শারদীয়ার পর পূজিত হন দেবী অপরাজিতা রূপে। বিজয় লাভের সংকল্প নিয়ে হয় অপরাজিতা পুজো। শোনা যায় রাজারা আগেকার দিনে নবরাত্রির পর যুদ্ধযাত্রা করতে যেতেন, সে দিনটা থাকতো বিজয়া দশমী। তারা যুদ্ধের জন্য সেই দিনটাকে বেছে নিতেন। পণ্ডিত রঘুনন্দনের তিথিতত্ত্ব গ্রন্থ অনুযায়ী এবং চাণক্যের অর্থশাস্ত্র অনুযায়ী রাজা যদি দশমীর পর যুদ্ধযাত্রা করেন তাহলে তার ফল শুভ হয় না। যুদ্ধে অপরাজেয় থাকার জন্যেই তারা দেবী অপরাজিতার আরাধনা করতেন। এইভাবেই বিজয়লক্ষ্মীকে বরণের প্রত্যাশা নিয়ে করা হতো অপরাজিতা পুজো, যে ধারা আজও বর্তমান। সেই কারণে দশমীর দিন অর্থাৎ বিজয়ার দিন অস্ত্র পুজো করা হয়ে থাকে। অর্থাৎ ক্ষত্রিয় রাজারা তাদের মানসিক শক্তি বৃদ্ধি করতেন এই অস্ত্র পুজোর মধ্যে দিয়ে, অর্থাৎ বিজয়া দশমী। আজ এই পর্যন্ত, নমস্কার।